এই মামুনুল হক, এই হিজড়ার দল, হিজড়ার বাচ্চারা হিজড়া, আপনারা ওই ওয়াজ মাহফিল আপনারা প্রতিহত করবেন তাদেরকে।
এই সমন্বয়করা, এদের চামড়া থাকবো না। আমাদের বরাদ্দ টাকা নিয়ে ওরা রাজনীতি করব, এটা আমরা মাইনা নেব নয় না।
স্বরাষ্ট্র উপদেষ্টার গায়েবানা জানাজা পড়ার জন্য প্রস্তুতি নিয়েছেন তারা।
সমস্ত অন্যায়ের বিচার আমরা করব।
আজ সারা দেশে বাউল শিল্পী সমাজ এবং সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন দল সংগঠিত হয়ে বৃহৎ বিক্ষোভ মিছিল ও গণসমাবেশ করেছে। শিল্প সংস্কৃতি অঙ্গনের প্রতিনিধিরা অভিযোগ করছেন, শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার পতনের পর থেকেই দেশে সাংস্কৃতিক স্বাধীনতা সংকুচিত হচ্ছে, ধর্মীয় উগ্রতা মাথাচাড়া দিয়ে উঠছে এবং তাওহিদি জনতার নামে এক শক্তিশালী জঙ্গিবাদী ধারা প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা চলছে। তাদের বক্তব্য অনুযায়ী, আবুল সরকারের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগ সম্পূর্ণ উদ্দেশ্যপ্রণোদিত, যা দেশের শিল্প সংস্কৃতিকে নিয়ন্ত্রণ ও ভয় দেখানোর প্রচেষ্টা। গণসমাবেশে বাউল শিল্পীরা কঠোর ভাষায় বলেন, আমরা আগে ভালো ছিলাম, শিল্পীরা স্বাধীনভাবে গান গাইত, পালাগান হতো, দেশের সংস্কৃতি ছিল উন্মুক্ত। কিন্তু শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরপরই সবকিছু খারাপের দিকে যাচ্ছে। একে একে শিল্পীরা হয়রানির শিকার হচ্ছেন, মৌলবাদীরা সংস্কৃতির বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এতদিন যে জঙ্গিবাদ আমরা রুখে দিয়েছিলাম, এখন তা তাওহিদি জনতার নামে রাষ্ট্রের সামনে দাঁড়িয়ে যাচ্ছে।
যে সংস্কার কমিশন আছেন, ওনাদের নিজেদেরই সংস্কার প্রয়োজন আমার মনে হয়। ওনারা সংবিধান সম্পর্কে বুঝে না, একটা দেশের সংবিধান কিভাবে পরিচালিত হয় সেটা সম্পর্কে জানে না। যেই বিষয়ে 1989 সালে বাংলাদেশের আপিল বিভাগ সিদ্ধান্ত নিয়েছেন, সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তের প্রেক্ষিতের পরেও এখন আজ 30 বছর পরে এসে তারা বাংলাদেশের ক্যাপিটাল রাজধানী থেকে।